নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব মে দু হাজার পঁচিশ ধনু রাশির ওপর কি ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে মে দু হাজার পঁচিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম প্রণয় সহ সমস্ত বিষয়কে নিয়ে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে মে মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব গোচরে রাশির চতুর্থ ভাবে প্রবেশ হবার কারণে আপনাদের রাশির ওপর বর্তমানে শনি ঢাইয়ার প্রভাব অতিবাহিত হতে দেখা যাচ্ছে। রাশির ওপর শনি ঢাইয়ার প্রভাব এই সময় থাকার কারণে জাতকের মানসিক কিছু সমস্যা, দুশ্চিন্তা মনের মধ্যে এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। সাথে সাথে কর্মক্ষেত্র, ব্যবসায়িক স্থলে কিছুটা আপডাউন এই সময় আসতে দেখা যেতে পারে। কোনো কাজ সম্পন্ন হবার ক্ষেত্রে বিঘ্ন বাধা কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যাবার সম্ভাবনা। চোদ্দই মে রাশির অধিপতি বৃহস্পতি গোচরে রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে। আঠারোই মে রাহু গোচরে রাশির তৃতীয় ভাবে প্রবেশ করবে, যার ফলস্বরূপ চোদ্দই মে থেকে জাতকের সমাজে মান যশ প্রতিষ্ঠা যেমন বৃদ্ধি পেতে দেখা যাবে, আটকে থাকা গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা, ভ্রমণের সুযোগও এই সময় আসতে দেখা যেতে পারে। ধনু রাশির বিবাহযোগ্য জাতক জাতিকা যাদের বিবাহের জন্য দীর্ঘদিন ধরে সম্বন্ধ চলছে, সম্বন্ধ স্থির হচ্ছে না, এই সময় প্রচেষ্টা করলে তা থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যাবার সম্ভাবনা। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে এই সময় কিছুটা কেয়ারফুল থাকা উচিত। মে মাসের শুরুতেই রাশির অধিপতি বৃহস্পতি বৃহস্পতিকে চোদ্দই মের আগে পর্যন্ত ষষ্ঠ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। রাশির ওপর শনি ঢাইয়ার প্রভাব এই সময় অতিবাহিত হতে দেখা যাচ্ছে, যার কারণে মে মাসের মাঝামাঝি পর্যন্ত শরীর স্বাস্থ্য বিষয়ে কিছুটা কেয়ারফুল থাকা উচিত। এই সময় হার্ট রিলেটেড কোনো সমস্যা, লিভার সংক্রান্ত কোনো সমস্যা, প্যানক্রিয়াস, কোলেস্টেরল, হাই বিপি সংক্রান্ত সমস্যার প্রকোপ কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। জাতকের নিজের শরীর স্বাস্থ্যের সাথে সাথে পিতামাতার শরীর স্বাস্থ্যের উপরও এই সময় খেয়াল রাখা উচিত। চোট আঘাতের প্রতিও সতর্কতা অবলম্বন করা উচিত এই সময়। সাথে সাথে নিজেদের কথাবার্তার প্রতিও এই সময় নিয়ন্ত্রণ করে চলা উচিত। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য ঠিক থাকতে চলেছে। প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। আঠারোই মের আগে পর্যন্ত দশম ভাবে কেতুকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। দশম ভাবের অধিপতি বুধ বুধকে গোচরে মে মাসের শুরুতেই রাশির চতুর্থ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে সাতই মের আগে পর্যন্ত। সাতই মে থেকে তেইশে মের আগে পর্যন্ত পঞ্চম ভাবে এবং তেইশে মে থেকে বুধকে গোচরে রাশির ষষ্ঠ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। চোদ্দই মে বৃহস্পতি গোচরে রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে। কর্মক্ষেত্রে এই সময় কিছুটা ধৈর্য রেখে চলা উচিত। যে কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। কর্মক্ষেত্রে কলিগদের সাথে সখ্যতা বৃদ্ধি করে চলা উচিত। চোদ্দই মে রাশির অধিপতি বৃহস্পতি গোচরে সপ্তম ভাবে প্রবেশ করবে। আঠারোই মে কেতু গোচরে দশম ভাব থেকে সরে যাবে রাশির নবম ভাবে। কর্মক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে নতুন নতুন সুযোগ এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। কর্মক্ষেত্রে যারা জব পরিবর্তন করতে চাইছেন, জব পরিবর্তনের ক্ষেত্রেও এই সময় সুযোগ আসতে দেখা যাবার সম্ভাবনা। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? সপ্তম ভাবের অধিপতি বুধ, বুধকে গোচরে মাসের শুরুতেই রাশির চতুর্থ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। চোদ্দই মে বৃহস্পতি গোচরে রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে। মে মাসের মাঝামাঝি সময় থেকে ব্যবসায়িক ক্ষেত্রে একটা তেজি ভাব পরিলক্ষিত হতে দেখা যাবার সম্ভাবনা। ব্যবসায়িক ক্ষেত্রে অগ্রগতি সাফল্যের সাথে সাথে আর্থিক দিক থেকেও লাভ প্রাপ্তি এই সময় আসতে দেখা যাচ্ছে। তবে ব্যবসায়িক স্তরে বড় কোনো সিদ্ধান্ত নেবার বিষয়ে বা ইনভেস্টমেন্টের বিষয়ে বাড়তি সতর্কতা এই সময় অবলম্বন করা উচিত। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? রাশির অধিপতি বৃহস্পতি, বৃহস্পতিকে গোচরে চোদ্দই মে রাশির সপ্তম ভাবে অবস্থান করতে দেখা যাবে। এই সময় থেকে বৃহস্পতির দৃষ্টি থাকবে রাশির একাদশ ভাব অর্থাৎ আয় ভাবের উপর। আয় ভাবের অধিপতি শুক্র, শুক্রকে পুরো মে মাসই রাশির চতুর্থ ভাবে উচ্চস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে। অর্থ উপার্জনের ক্ষেত্রে নতুন নতুন সুযোগ মে মাসের মাঝামাঝি সময় থেকে আসতে দেখা যাবার সম্ভাবনা। সাথে সাথে আর্থিক সচ্ছলতাও বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। তবে খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল, মঙ্গলকে গোচরে রাশির অষ্টম ভাবে নিচস্থ হয়ে পুরো মাস অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চম ভাবের অধিপতির এই অষ্টম ভাবে নিচস্থ হয়ে অবস্থান হবার কারণে বিদ্যার্থীদের মনের মধ্যে ওভার কনফিডেন্স এই সময় কাজ করতে দেখা যেতে পারে। সাথে সাথে অমনোযোগিতা, অলসতা ভাব এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। বিদ্যাক্ষেত্রে অগ্রগতি সাফল্যের জন্য এই সময় পরিশ্রম বৃদ্ধি করা উচিত, মনোসংযোগ বৃদ্ধি করা উচিত। পিতামাতার সন্তানের শিক্ষা, সন্তানের প্রতিষ্ঠার দিক থেকে মে মাসের মাঝামাঝি সময় থেকে অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে?
চোদ্দই মে বৃহস্পতি গোচরে রাশির সপ্তম ভাবে প্রবেশ করবে। দাম্পত্য জীবন থেকে একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। ভ্রমণের সুযোগও এই সময় আসতে দেখা যাচ্ছে, তা থেকে লাভ প্রাপ্তিরও যথেষ্ট সম্ভাবনা দেখা যায়। তবে দাম্পত্য জীবনে এই সময় নিজেদের কথাবার্তার কারণে বাদ বিবাদ আসতে পারে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। কারণ অষ্টম ভাবে পুরো মাস মঙ্গলকে নিচস্থ হয়ে অবস্থান করতে দেখা যাচ্ছে, মঙ্গল দোষও তৈরি হতে দেখা যাচ্ছে, যার কারণে ছোট ছোট বিষয়ে এই সময় ভুল বোঝাবুঝি কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। প্রেম প্রণয়কে নিয়ে বলবো যে পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল, মঙ্গলকে গোচরে নিচস্থ হয়ে পুরো মাস অষ্টম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। প্রেম প্রণয় থেকেও একটা স্বাভাবিক রেজাল্ট এই সময় আসতে দেখা যাচ্ছে। তবে নিজেদের কথাবার্তার কারণেই এই সময় বাদ বিবাদ আসতে দেখা যাবার সম্ভাবনা, সুতরাং নিজেদের কথাবার্তার উপর নিয়ন্ত্রণ করে চলা উচিত। মে মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার বিষয়ে মে মাসের তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, আঠাশ তারিখ ও একত্রিশ তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। মে মাসে হলুদ ও অরেঞ্জ কালার ধনু রাশির জাতক জাতিকাদের জন্য শুভ থাকতে দেখা যাচ্ছে। এই সময় নিত্য যদি হনুমান চালিসা পাঠ করা যায় তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা। শনির ঢাইয়ার প্রভাব থাকার কারণে শনির জন্য যদি শান্তি ক্রিয়া করা যায় তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা। সাথে সাথে প্রতি বৃহস্পতিবার যদি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুর আরাধনা করা যায় তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। এই ছিল মে দু হাজার পঁচিশ ধনু রাশির জাতক জাতিকাদের রাশিফল। আজ এই পর্যন্ত, নমস্কার।